করলে ভীষণ টেস্ট হয়। সকালবেলায় উঠে আমি এখানে আটাটা মেখেই রেখেছি, আলুটা কিন্তু সিদ্ধ করা। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হলো রবিবার আর আজকে এখন 10টা 6, আমি ব্লগটা স্টার্ট করছি। আজ
মণিমালাস ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে রবিবার, আজকে সকালের ভিডিওটাই তোমাদেরকে দিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একেবারে স্নান টান করে চলে গেলাম রান্নাঘরে। আগেই কিন্তু আমি একটু আটা মেখে আর এখানটা একটু আলুটা সিদ্ধ করে চলে গেছিলাম। তারপর এসে লুচি আর করব কাঁচা কুমড়ো আলু দিয়ে তরকারি। লুচির সাথে সাধারণত আমরা সাদা আলু চচ্চড়ি, অর্থাৎ হলুদ ছাড়া যে আলু চচ্চড়ি হয় ঘি দিয়ে, সেই আলু চচ্চড়ি কিন্তু আমি করি। কিন্তু আজকে হঠাৎ মনে হলো কাঁচা কুমড়ো রয়েছে, তো সেই কাঁচা কুমড়ো দিয়ে একটু আলু দিয়ে তরকারি করব। মধ্যে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর সিদ্ধ করে রাখা আলু আর শুধু কুমড়োগুলোকে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে হলুদ নুন দিয়ে জল দিয়ে ঢেকে বসিয়ে দিলাম কাঁচা কুমড়ো আলুর তরকারি। এই রেসিপিটা আমি শিখেছি আমাদের ফ্ল্যাটে চৈতালি পিসি আছে, ওনার মা, আমি দিদা বলি, ওই দিদার থেকে।
বলে না মানুষের কিছু সিগনেচার স্টেপ থাকে, দিদার এই রান্নাটা আমার কাছে সত্যিই একদম সিগনেচারই বলা যেতে পারে। এত সুন্দর করেছিল, সেই টেস্টটা না আমি একদম ভুলতেই পারিনি। আর সত্যি কথা বলতে আমি ওরকম রান্না করতে পারবোও না। এত সিম্পল কিন্তু এত সুন্দর তার স্বাদ, না খেলে তো বোঝাতেই পারবো না। তো যাই হোক, সেরকমই আমি চেষ্টা করছি, যদিও বা হবে না আমি জানি। তারপর পাশাপাশি আজকেও কিন্তু আমি করে নিয়েছিলাম লুচি, কারণ রবিবার মানে একটু লুচি পরোটা এরকমটা হওয়াটাই কিন্তু স্বাভাবিক। আর যেখানে আমার তোজো, আমার বর সবাই কিন্তু বাড়ির মোটামুটি লুচি খেতে পছন্দ করে, তো সেই জন্য আমি কিন্তু ভেজে নিলাম লুচি। আর তোমাদেরকে এটাও আমি জানিয়ে রাখি, আমি যখনই লুচি পরোটা করি না কেন সেটা কিন্তু আমি আটারই করে থাকি। ময়দা কিন্তু এখন আর আমি বাড়িতে আনতে দিই না, কারণ ময়দাটা খাওয়াটা কিন্তু খুব একটা ভালো না। আটার লুচি পরোটা রুটি যাই খাওয়া যায় না কেন কোনো অসুবিধা সেরকম হয় না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার লুচি কিন্তু করা হয়ে গেছে।
গরম গরম লুচি আর তরকারি একদম রবিবারের সকালে কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এবার খাবারগুলোও বেড়ে নিই। আজকে অনেক কষ্ট করে কিন্তু দুষ্টুটাকে তরকারি দিয়ে লুচি খাওয়াচ্ছি, কারণ ও কিন্তু তরকারি দিয়ে লুচি খায় না, ও চিনি দিয়ে লুচি পরোটা খায়। তো আজকে বলেছি ওর জন্য আমি স্পেশাল একটা তরকারি করেছি, ও অত জানে না কিসের, সেই জন্য সেই তরকারিটা ও আনন্দ সহকারে কিন্তু খাচ্ছে। প্রথমে বলছিল খাবো না ছি, কিন্তু তারপরে পুরোটাই কিন্তু ও খেয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।